আবার জুম্মার দিনে এমন মসজিদে গিয়ে ঢুকে যাচ্ছে যেন মনে হচ্ছে এর থেকে বড় আল্লাহর ওলি আর কেউ আছে। কথা বলছেন কেন? ঈদের দিনে দেখেন গোটা ঈদের মাঠ ভর্তি হয়ে গেছে, জুম্মার দিনে গোটা মসজিদ ভর্তি হয়ে গেছে, উপরতলা ভর্তি, নিচে তলা ভর্তি, সামনে বারান্দা ভর্তি, সামনের কি বলে চত্বরটা তিরপল বিছিয়ে দিয়েছে সেখানেও ভর্তি। মনে হচ্ছে যেন এর থেকে কোথা এত ভালো মানুষ, এই গ্রামের মানুষগুলো সব আল্লাহর ওলি হয়ে গেছে। ডান দিকে বাঁ দিকে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেখে 90% লোক সব পালিয়ে গেছে, 10% বসে আছে, তারা আবার মাথা চুলকাচ্ছে যে আসলে আমরা ঠিক না ওরা ঠিক। কথা বলে না কেন? এরা বাকি সুন্নত নামাজ, বাকি নামাজগুলো পড়বে। এখন এরা টেনশনে পড়ে যাচ্ছে, 90% লোক যখন বেরিয়ে গেল, তাহলে বেশিরভাগ লোক যখন বেরিয়ে গেছে তার মানে ওরাই ঠিক আদায় করছে না আমরা করছি? বলা যায় না। আখিরি জামানা আবার যদি কোনো হাদিস বেরিয়ে পড়ে, কি যন্ত্রণায় পড়েছি আল্লাহ। ডান দিকে বাঁ দিকে সালাম ফিরিয়ে দেখা যাচ্ছে 10% 10% লোক, 90% হাওয়া। আল্লাহ অবস্থা বুঝতে পারছেন কোন জায়গায় আমরা? তো কি করে ভালো হবে? না থাক, ঠিক আছে। কিছু কথা বুঝতে পারছেন বাপ? হ্যাঁ বুঝতে পারছেন? পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ। নকল মালের ওপরে লেখা আছে নকল হইতে সাবধান। ই আসল চিনবেন কি করে? সব তো ভেজাল, সব ভেজাল। কোরআন হাদিসের যে মাপকাঠি আছে না, যদি মেপে নেওয়া হয়, আল্লাহর কসম আমার মনে হয় 100টার ভেতরে বেরোবে ভালো লোক বলে আমার মনে হয়নি। হাজারে সার্চ করলে হয়তো দুটো একটা বেরোতে পারে। কি বলছেন আপনি? শুধু নামাজ থাকলে হয়ে যাবে? শুধু দাঁড়িয়ে থাকলে হবে? টুপি থাকলে হবে? তার নম্রতা, তার ভদ্রতা, তার শিষ্টাচার, তার নবিয়ানা আদর্শ, তার আখলাক, তার ব্যবহার, তার চরিত্র, তার ক্যারেক্টার, তার লেবাস, তার কথাবার্তার ধরন, সবটাই তো মিলতে হবে নবিয়ানা। এত সহজ কথা বলে না। জি ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন আবার একটু আগে ফিরে যাচ্ছি। খেয়াল করেন, লটারি খোরকে ডাকলাম, মনে আছে আপনাদের? কেন ওপারে গেলে বিপদ, এপারে যা হবে তাই দূর থেকে করতে হবে। কেন? এখন আন্দাজে কথা বলার লোক বেশি। কেতাবের মধ্যে পড়ছিলাম, একজন আল্লাহর মাহবুব বান্দা, একজন আল্লাহর ওলি বান্দা, আহ দরিয়ার ধারে, নদীর ধারে বসে আছেন, নদীর ধারে বসে আছেন, পাশে বসে আছেন তিনার আম্মাজান, আর পাশে একটা আছে এরকম পানির একটা বোতল।
কথা বুঝছেন? এই পানির বোতলটা রাখা আছে, মায়ের সঙ্গে মা বেটা বসে বসে কথা বলছে, আল্লাহর মাহবুব বান্দা।
কথা বুঝছেন? পানির বোতলটা রাখা আছে, মায়ের সঙ্গে মা বেটা বসে বসে কথা বলছে, আল্লাহর মাহবুব।
দূর থেকে দু চারটে মানুষ দেখে ফেললো, দেখে বলছে দেখছিস কত বড় হুজুর বলে ওলি বলে আমরা মানি, অবস্থা দেখছিস, মেয়ে ছেলে নিয়ে বসে আছে, আবার মদের বোতল।
দেখছিস কত বড় বলে ওলি বলে আমরা মানি, অবস্থা দেখছিস, মেয়ে ছেলে নিয়ে বসে আছে, আবার মদের বোতল।
নাউজুবিল্লাহ। এই আন্দাজে কমেন্ট করবেন না, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে, হয়ে যাবে।
এই আন্দাজে কমেন্ট করার লোক এখন খুব বেশি বেড়ে গেছে।
এই আন্দাজে কমেন্ট করার লোক এখন খুব বেশি বেড়ে গেছে।
আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন, আল্লাহর উপরে ছেড়ে দেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন, আল্লাহর উপরে ছেড়ে দেন।
আল্লাহই ভালো জানে আমি ঠিক বলছি না ভুল বলছি।
আল্লাহই ভালো জানে না ভুল বলছি।
এই জন্য মনে করুন আমি আন্দাজে বলতে যাব না, আল্লাহই ভালো জানে।
এই জন্য মনে করুন আমি বলতে যাব না, আল্লাহই ভালো জানে।
যখন আপনাকে কেউ একটা কমেন্ট করে আপনাকে যখন শোনাতে এলো, আপনি সেটা গুরুত্ব দেবেন না।
যখন আপনাকে কেউ একটা কমেন্ট করে আপনাকে শোনাতে এলো, আপনি সেটা গুরুত্ব দেবেন না।
আপনি দেখেন ভাই, আমি চোখে দেখিনি, আমি নিজে কানেও শুনিনি, আমি ওই স্পটে ছিলাম না, সুতরাং আমি আন্দাজে কথা বলতে পারবো না।
আপনি দেখেন ভাই, আমি চোখে দেখিনি, আমি কানেও শুনিনি, আমি ছিলাম না, সুতরাং আমি আন্দাজে কথা বলতে পারবো না।
বেঁচে যাবেন আপনি।
বেঁচে যাবেন আপনি।
জায়গা হচ্ছে না। আচ্ছা একটু আগে আগে আসেন তো, একটু আগে আগে আসেন, একটু আগে আগে চলে আসেন, একটু আগে আগে চলে আসেন।
আগে আগে আসেন তো, একটু আগে আগে আসেন, একটু আগে আগে চলে আসেন, একটু আগে আগে চলে আসেন।
আমার পূর্বে আমার মৌলানা সাহেব ভাইজান বলেছিলেন যে সবাই যেন ভিতরে ঢুকবেন না, জায়গা হবে না।
আমার পূর্বে আমার মৌলানা সাহেব ভাইজান বলেছিলেন সবাই যেন ভিতরে জায়গা হবে না, মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের? তার মানে আপনারা গোলমাল করছে, সবাই মনে ঢুকে পড়ছে, আস্তে আস্তে ঢুকে পড়ছে, কিন্তু জায়গা হচ্ছে না।
ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে, কিন্তু জায়গা হচ্ছে কেন?
কেন? অনেক গ্রামের লোক এসেছে বললো না, অনেক পাড়ার লোক এসেছে।
অনেক গ্রামের লোক এসেছে, পাড়ার লোক এসেছে।
একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর।
তাকবীর তাকবীর তাকবীর।
না, এই আওয়াজ তো আমি ভালো পেলাম না ঠিক।
পেলাম না ঠিক।
একটু জোরে দেন না নারায়ে তাকবীর, একটু মন খুলে দেন। আপনারা যখন মহব্বতে বসে আছেন, কোরআন হাদিসের মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে যখন আছেন, একটু মন খুলে সবাই মিলে দেন নারায়ে তাকবীর। একটু মন খুলে আন্তরিকতার সহিত দেন, যেন মনে হচ্ছে আমি কাউকে ডাকছি। বিশ্বাস করেন, আমার বাপ দাদু নানা কাউকে ডাকিনি। জমিন আসমানের মালিক, সারা পৃথিবীর মালিক আমার রব্বুল আলামিন আল্লাহকে ডাকছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরজীবী, ছিলেন, আছেন, থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনার তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত, সেই আল্লাহকে একটু ডাকছি। একটু মন খুলে উদার মনে আন্তরিকতার সহিত বড় মনে একটু আওয়াজ দেবেন না নারায়ে তাকবীর? আর একবার সবাই মিলে দেন না নারায়ে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, নির্মাণ গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। আসেন এবার একটু আগে যাই, মনে আছে তো? কি বলছিলাম? দূর থেকে আন্দাজ করে বলল, দেখো মহিলা নিয়ে বসে আছে আর মদের বোতল নিয়ে বসে আছে। মনে আছে আপনাদের? যখন এই আন্দাজে কথাটা বলে দিলাম, হঠাৎ করে দেখা যায় ওই দরিয়ার ওপর দিয়ে একটা নৌকা যাচ্ছিল, নৌকাটা ডুবে গেল। মানুষগুলো সব হাবুডুবু হাবুডুবু খেতে শুরু করলো। ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর খাস বান্দা, হুজুরা থাকতে না পেরে লুঙ্গিটা ভালো করে একটু কোমরে টাইট করে বেঁধে নিয়ে দরিয়ার ওপরে ঝাঁপ দিলেন, পানির ওপরে ঝাঁপ দিলেন। ওই মানুষগুলোকে একটা একটা করে টেনে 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 পানি থেকে তুলে নিয়ে এলেন। ওই অজি করছি আমি সেই খেয়াল করেন, খেয়াল করেন। লোক ওয়াজ শোনে না মনে হচ্ছে, এই আপনারা শুনতে পেয়েছেন বলে বুঝতে পেরেছেন। খেয়াল করেন, খেয়াল করেন। যখন একটা একটা করে মানুষগুলোকে তুলে নিয়ে এলাম, তুলে নিয়ে আসার পরে ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর মাহবুব বান্দা হুজুর আর থাকতে পারলেন না। হুজুর একটু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে যে মানুষগুলো বাজে কমেন্ট করেছিল তাদের কাছে গেলেন, গিয়ে বললেন, বাবারা বাবারা শোনো, তোমরা আমার পেছনে এরকম একটা বাজে কমেন্ট করেছিলে কেন? তোমাদের দ্বারাই এই জন্যই আমার আল্লাহ পাক দরিয়া থেকে মানুষগুলোকে তুলতে তোমরা পারলে না, তোমাদের দ্বারাতে সম্ভব হলো না, কিন্তু আমার আল্লাহ পাক আমার হাত দিয়ে এতগুলো মানুষের জান প্রাণ বাঁচিয়ে দিলে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। তোমরা বাজে কমেন্ট করেছিলে, তোমরা আমার নামে একটা খারাপ ধারণা করেছিলে। মেয়ে ছেলে নিয়ে বসে আছি, যে মহিলাটা বসে আছে ওই মহিলাটা অন্য কেউ নয়, উনি হলেন আমার জননী আম্মা জান। আরো জোরে বলেন। আর যে বোতলটা ছিল ওই বোতলটা মদের বোতল নয়, ওই বোতলটা হলো পানির বোতল।
নবীদের জন্য আসে ওহী, আর ওলিদের জন্য আল্লাহ ইচ্ছা করলে ইলহাম দ্বারাও জানাতে পারে। কথা বুঝে আসছে ভাইরা আমার, বন্ধুরা আমার? নবীদের জন্য আসে ওহি। ওহি হলো দুই প্রকার, একটা হলো ওহিয়ে মাতলু আর একটা হলো ওহিয়ে গায়ের মাতলু। একটা জিব্রাইলের প্রয়োজন হয় আর একটা জিব্রাইলকে লাগে না, আল্লাহ ইচ্ছা করলে তার হাবিবুল্লাহকে জানিয়ে দেন। কথা বুঝে আসছে? আসেন খেয়াল করেন, তাহলে এই আন্দাজে বাজে কমেন্ট করা যাবে না। চলুন এবার একটু আগে যাচ্ছি। সেই লটারি খোরকে ডেকেছিলাম, মনে আছে? একটা হাদিস পড়েছিলাম, মনে আছে? ওই হাদিসটা বলতে বলতে এতদূর চলে এসেছিলাম, আবার সেই দিকে ফিরলাম। খেয়াল করেন, এইবারে আমার মনে পড়ে গেল ওই লটারি খোরটাকে একটু বলা দরকার, যেহেতু হাত দিয়ে ভেঙে উড়িয়ে দেব ওই ক্ষমতা আমার নাই। আপনারাও বলেছিলেন পারবনি, মনে আছে কিনা? এই মনে আছে কিনা? আছে। আপনারাও বলেছিলেন পারবো নি, আমিও বলছি পারবো নি। তখন দ্বিতীয় নাম্বার দু নম্বরে অপশনে গেলাম, অন্তত জবান দিয়ে একবার বলা যাক। লটারি কোর্টটাকে ডাকলাম, একবার ইশারা করে। লটারি করছিল, এটা ইশারা করে আওয়াজ দেখে ওই লটারির দোকানওয়ালা সে রাস্তার ওপরে চলে এলো। আমি তাকে বললাম, ভাই তোমার বাড়ি তো এই পাশের গ্রামে? জি ভাইজান পাশের গ্রামে। মনে হয় তুমি অল্প দিন মাদ্রাসাতেও পড়েছিলে। জি হ্যাঁ, সিনিয়র মাদ্রাসাও আমি অল্প দিন পড়েছি। কিন্তু ভাই বড় দুঃখের সঙ্গে বলি, আজকে তুমি লটারির দোকান করেছ, তুমি কি জানো না লটারি কাটাটা হলো হারাম, লটারির কাটা দল হারাম, দোকান দেওয়া হলো হারাম। যে জিনিসটা হারাম সেটা যেমন কাটাও হারাম, যে জিনিসটা খাওয়া হারাম সেটা হলো বেচাও হারাম, যে জিনিসটা কাটা হারাম সেটা হলো বিক্রি করাও হারাম, যে জিনিসটা খাওয়া মাকরুহ সেটা বেচাও হলো মাকরুহ, বিক্রি করাও হলো মাকরুহ। তুমি কি জানো না আল্লাহ কোরআনের মধ্যে লটারি হারাম করে দিয়েছে, নবী হাদিসের মধ্যে বলেছে। সুতরাং তুমি লটারির দোকান করলে কেন? তুমি একটা ফাস্টফুডের দোকান করো, চপের দোকান করো, তেলে ভাজার দোকান করো, পানের দোকান করো, চায়ের দোকান করো। আমি তোমাকে একটা কথাই বলবো, লটারি আর দোকান চালাও না, বন্ধ করে দাও ভাই। বুঝিয়ে বল কেন আমি বলেছিলাম না বেশি টাইট দেওয়া যাবে না, প্যাঁচ কেটে যাবে। এই মনে নেই আপনাদের? এ ওয়াজও করেছি কিন্তু আগে, আপনি স্মরণ করেন, এক ঘাট পেছান মনে পড়ে যাবে আপনার। খালি গিয়ারটা চেঞ্জ করে একবার দেন সেকেন্ড গিয়ারে, মনে পড়ে যাবে।
মনে পড়ে যাবে না? এ বলিনি প্যাঁচ না কেটে যায়, মনে পড়ে না? মনে পড়ছে? আমি ওখানেও কিন্তু নবী থেকে টেনে হাদিস দিয়ে বুঝিয়ে দিয়েছিলাম, কেন প্যাঁচ কাটলে কি হবে? সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ হয়ে যাবে, আমারও সব যাবে। এই জন্য বলা তরিকা ধরন ঠিক রাখতে হবে। আমি তাকে মার্জিত মাথায় মিষ্টি সুরে যখন বললাম, বলে দিয়ে আমি চলে গেলাম। মনে মনে ভাবলাম দু চার দিন পরে একবার দেখব কি হচ্ছে, এবারে দেখব। কথা বলে কি হচ্ছে এবারে দেখব। এখন দু চার দিন পাঁচ দিন কেটে যাওয়ার পরে একদিন আমি আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়িটা একবার দাঁড় করিয়ে ওই লটারিওয়ালার দিকে দেখছি, তখনও দেখছি চেয়ার টেবিল দিয়ে মন দিয়ে চালাচ্ছে। লটারিওয়ালার দিকে যখন তাকিয়েছি, ওই লটারিওয়ালা দেখে দূর থেকে আমাকে দেখতে পেয়ে মুখটা ঘুরিয়ে নিল। তার মানে আমি বুঝে গেলাম রাগ হয়ে গেল, আর হবে না, আর হবে না, রাগ হয়ে গেল, আমার কথা নেবে না, মানি না, কথা বলে মানি না। আমি চিন্তা করে দেখলাম এরপরে কি আর কোনো অপশন আছে নাকি? আমার নবী তো এত জ্ঞানী, নবীর জোড়া হয় না, কত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ আমার নবী, কত দূরদৃষ্টি সম্পন্ন নবী। 1500 বছর আগে আমার নবী এটাও জানে, জবান দিয়ে বললেও হবে না, হবে না, হবে না, হবে না, তো হবেই না, জবান দিয়ে হবে না। তখন আমার নবী আর একটা অপশন দিলেন। আমি চিন্তা করে দেখলাম এরপরে আমার নবী কি বলেছে, আমি দেখলাম আমার নবী বললেন, তুমি ওটাকে ঘৃণা মনে করে সরে এসো। যে মানুষটা কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকবে, অন্যায় কাজ হবে, যদি তুমি তাকে না সরিয়ে নিয়ে আসতে পারো, ঘৃণা মনে করে চলে এসো। রাসূলুল্লাহ সুন্দর করে বললেন, বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, আর সম্পর্ক যদি ছিন্ন করো সেটা হবে আল্লাহর জন্য। তোর সঙ্গে আর কোনো সম্পর্ক নাই, তুই লটারির দোকানদার। কিছু কথা বুঝতে পারেননি? কেন আমি একবার চেষ্টা করেছি, চেষ্টা করে যখন পারিনি তার মানে আর হবে না। এইবার আমার নবীর হাদিস নিয়ে কাজে লাগাও, আর কোনো আন্তরিকতা মহাব্বত নাই। যেহেতু তুমি আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে অমান্য করো, শরীয়ত বহির্ভূত কর্মের সঙ্গে সম্পৃক্ত আছো, তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা যাবে না। সম্পর্ক ছিন্ন করে দাও, যোগাযোগ ছিন্ন করে দাও। মান আহাব্বা লিল্লাহ ওয়া আগবাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সম্পর্ক যদি ছিন্ন করতে হয় সেটাও হবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আরো জোরে বলো, আরো জোরে বলো। 200 টাকা 500 টাকা যদি দান দিতে হয় সেটাও হবে আল্লাহর জন্য। আর দান করা থেকে যদি বিরত থাকতে হয়, যখন কোনো অন্যায় কাজ দেখবে দান দিতে পারবে না, দান দিতে পারবে না। যুবকরা একটা মেলা দিচ্ছে, আপনি দামাজি আপনার কাছে দান চাইতে এসেছে, না না দান দিতে পারবো না বাবা, অন্যায় কাজ হবে। যুবকরা একটা জুয়ার আড্ডা করেছে, ফুটবল খেলাকে কেন্দ্র করে জুয়া হবে, আপনার কাছে দান চাইতে এসেছে, আপনি দান দিতে পারবেন না, তখন বলবেন বাবা অন্যায় কাজ হচ্ছে, ওখানে আমি দান দিতে পারবো না। যদি আপনি মেনে নিতে পারেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমার নবী সুন্দর করে বললেন ওই মানুষটা তার ঈমানটাকে পরিপূর্ণ করে নিল। জোরে বলতে পারেন না, আরো জোরে হয় না? কথা বুঝে যাচ্ছে? এই বুঝে যাচ্ছে? চলার পথ কেমন হবে বুঝে যাচ্ছে তো? হ্যাঁ, তাহলে একবার চেষ্টা যদি করেন ডবল সওয়াব পাচ্ছেন, যদি ঢুকিয়ে দিতে পারেন লাইনে। এই মনে আছে আপনাদের? মনে আছে? আর যদি না পারেন অপশন 1, 2, 2, 3, 3 নম্বর পন্থা আপনাকে অবলম্বন করে চলতে হবে। কথা কিছু বুঝে যাচ্ছে তো? হ্যাঁ বুঝে যাচ্ছে? ব্যাস, আপনি গেনার হবেন, আপনি সাকসেসফুল হবেন। ভাইরা, আজ খুব বেশি শুনতে হবে না, খালি শুনে নেবেন, ঠিক জায়গায় ঠিক জিনিসটাকে প্রয়োগ করবেন, কাজে লাগাবেন, ঠিক জায়গায় ঠিক জিনিসটাকে অ্যাপ্লাই করবেন, কাজে লাগাবেন, ব্যাস আপনি গেনার হবেন, সাকসেসফুল হবেন। চলেন এবার একটু পিছিয়ে যাই। আমি কোথায় বেসলাম বলেন তো? এত দূরে চলে এসেছি, কিন্তু ছেড়ে এসেছিলাম কোথায় বলেন তো? আমি বলেছিলাম আপনার পরিবারের যে আপনার বিবি বেপর্দা হয়ে থাকলে, আপনার 16 বছরের যুবতী মেয়েটা যদি বেপর্দা হয়ে রাতে ঘুরে বেড়ায়, এর দায়ভার আপনাকে নিতে হবে। কেন? ফিঙ্গারপ্রিন্ট আপনি মেরেছিলেন। এই মনে আছে? এইখান থেকে আমি এত দূরে ছেড়ে এসেছিলাম।